পূর্ব বর্ধমানের বুদবুদ থানার অন্তর্গত মারো গ্রামে এক মহিলার রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম জ্যোৎস্না বাগদি, বয়স ছত্রিশ। রবিবার রাতে গ্রামে ঢোকার মুখে নির্জন রাস্তায় পড়ে থাকা অবস্থায় তার দেহ উদ্ধার করে বুদবুদ থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, জ্যোৎস্না মারো গ্রামে দুই সন্তানকে নিয়ে থাকতেন। তার স্বামী বছর চারেক আগে মারা যান। রবিবার তিনি বাপের বাড়ি গিয়েছিলেন। সন্ধ্যাবেলায় ফেরার কথা ছিল, কিন্তু অনেক রাত পেরিয়ে গেলেও তিনি বাড়ি ফেরেননি। পরে খবর আসে গ্রামের প্রবেশ পথে তার দেহ পড়ে আছে। সঙ্গে সঙ্গে স্থানীয়রা পুলিশকে খবর দিলে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনার পর স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। গ্রামে প্রবেশের এই একমাত্র রাস্তাটি দীর্ঘদিন ধরেই মানুষজন নিরাপদে ব্যবহার করতেন, কিন্তু এই নৃশংস ঘটনার পর সেখানে ভয় ও শঙ্কার পরিবেশ তৈরি হয়েছে। জ্যোৎস্নার ছেলে বলেন, ছটা সাতটার সময় আমরা জানতে পারি মাকে খুন করা হয়েছে। আমরা চাই দোষীদের ফাঁসি হোক।
আমি ছটা সাতটার সময় জানতে পারলাম যে টো এরকম হয়েছে। টোটোওয়ালার কাছে যেয়েছি, দেখছি হ্যাঁ টোটোর কাছে সামান ফামান হয়েছে, আধার কার্ড তোমার।
কে হয় যে মারা গেছে তোমার?
আমার মা।
মানে কি সন্দেহ করছো?
সন্দেহ, ও আপনার মার্ডার করেছে আমার মাকে।
কি কারণে? কারণটা কিছু কি জানা গেছে এখনো অবধি?
না।
পুলিশ কি কিছু জানাইছে এখনো?
না।
তোমরা কি চাইছো এখন?
ওকে হয়তো ফাঁসি চাই।
পরিবারের দাবি, হারু বাগদি ও মিলন ধীবর এই ঘটনায় জড়িত। অন্যদিকে অভিযুক্ত কার্তিক চন্দ্র ধীবরের স্ত্রী দাবি করেন, আমার স্বামী টোটো চালাতো, সেই দিন জ্যোৎস্নাও এক যুবক মারও যাচ্ছিল, টোটোতেই তাদের মধ্যে হাতাহাতি হয়। তারপর কখন এই মর্মান্তিক ঘটনা ঘটে তার স্বামী তা জানে না। পুলিশ সূত্রে জানা গেছে, এটা নিছক দুর্ঘটনা নাকি ব্যক্তিগত সম্পর্ক বা বিবাদের জেরে খুন, তা জানতে তদন্ত চলছে। সব দিক খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ বিষয়টির পূর্ণাঙ্গ তদন্ত করছে।
দুপুর আড়াইটা বাজে, আমরা বসে খাবার খাচ্ছিলাম। খাবার খেতে খেতে একটা ফোন এলো। ফোন আসার পর বললো যে ওপার থেকে আমি শুনতে পাচ্ছি না, এপার থেকে শুনতে পাচ্ছি কথাগুলো। তো বলছে যে ভাড়া আছে আড়াইটার সময়, আড়াইটার সময় ফোন করেছিল, ভাড়া আছে সাড়ে পাঁচটার সময় ভাড়াটা আছে মারো যাবার। তো বললো ঠিক আছে। আমি বললাম ঠিক আছে তাহলে মারো যাবে। নিয়ে এই বলে সকাল বিকেল পাঁচটার সময় ও বেরিয়ে যায়। তারপর আমার সঙ্গে কোনো যোগাযোগ না, কথা নয়। চলে যাওয়ার পর আমি তখন রাত আটটা ছয় বাজে তখন আমি ফোন করি। তখন তখনও মারোতে কী হয়েছে না হয়েছে তখন যখন জানতাম না। তারপর আটটা ছয় ফোন করার পর বলছে আমি এখন মারোতে আছি, আমি বাড়ি গিয়ে যাচ্ছি। বলছে ঠিক আছে। নিয়ে তারপর বাড়ি এলো ওই নাগাদ আপনার পৌনে দশটা এরকম সময় নাগাদ বাড়ি এলো। বাড়ি আসার পর তারপর আমি জিজ্ঞেস করলাম যে কী কিছু কিছু হয়েছে? তখন ও কাঁদো কাঁদো মুখ নিয়ে বলছে আমি কিছু করিনি অপরাধ, আমাকে কেন ফাঁসানো ফাঁসানো হবে কি আর বুঝতে পারছি না, আমার খুব নার্ভাস লাগছে। তা আমি বলছি কী হয়েছে সত্যি করে বলো ঘটনাটা। বলছি কী হয়েছে? তারপর বললো যে আমি তো দেখলে তো মারো ভাড়া গেলাম। বলছে হ্যাঁ মারো ভাড়া যাওয়ার পর আমার মা টিএন গেট দিকে প্রথমে ওরা বলছে টিএন গেটে রেল গেটে ওরা চেপেছে দুজনাতেই, দুজনাই চেপে তারপর ওদেরকে নিয়ে বুদবুদ দিকে গেছে। বুদবুদে কিছু ওষুধপত্র কিনেছে, আবার ফলমূলও কিনেছে। কেনার পর ওরা টোটোতে চেপে ওরা মানকর যা রওনা দেয়, মানকর পানাগড় দিকে রওনা দেয় টিএন গেট দিকে।
হুম।
টিএন গেটে যেতে যেতে রাস্তা খুব প্রচণ্ড খারাপ খারাপ তারপরে ওখানে মানে এতটাই খারাপ যে রাস্তা গাড়ি ভালো করে যাচ্ছিলো না যেতে যেতে, তারপর হেলে দুলে এভাবে যাচ্ছে, খুবই স্লোভাবে গাড়ি যাচ্ছে। তা পেছনে ওরা দুজন একইভাবে বসে আছে, একটু আন্ধার আন্ধার হয়ে গিয়েছিলো, তো সাতটা প্রায় বাজে, সাতটা সাড়ে সাতটা। তো তখন ওরা বসে আছে, কিন্তু আমার হাজব্যান্ড কোনো কিন্তু কোনো চেঁচামেচি বা কোনো ঝগড়া বা কোনো কথা কাটাকাটি আওয়াজ কিন্তু ও পায়নি। ও খালি বলছে ও সামনে গাড়ি চালাচ্ছে আর এরা পেছনে কী করছে ও এতটুকু কোনো টের পায়নি। তারপরে ও হঠাৎ করে দেখছে যে গাড়ি যখন স্লো যাচ্ছে, তখন হঠাৎ করে দেখছে যে মেয়েটা গাড়ি থেকে নেমে ছিটকে ওই গাড়ির সামনের দিকে পড়ে গেল। পড়ে যাওয়ার পর তারপর তো ছেলেটাও সামনে পেছন থেকে নেমে মেয়েটাকে ধরার জন্য দৌড়ে গেল। দৌড়ে যাওয়ার পর তখন আমার ও দুজন দেখছি হাতে হাতে মারামারি করছে। এবার হাতাহাতি মারামারি করতে করতে আমার হাজব্যান্ড বলছে, কী তোরা মারপিট করছিস, তুই মেয়েটাকে মারছিস কেন, তুই মেয়েটাকে মারছিস কেন, ওর গাড়িতে ওর, তুই মারো যাবি বললি না? না বলছে না আমি তো, তখন ছেলেটা বলছে যে মারো যাবো না, তুই ঘর চলে যা, তোর সঙ্গে আমার এখন ইয়ে নাই। বলছে তাহলে ভাড়া, নিয়ে বলছে যে ভাড়া তোকে আমি পরে দিয়ে দেবো। এই বলে ও তখন একটু ভীতু লোক, ও বলছে মারপিট তো থাকে না কোনো দিন, কোনো দিন থাকে নাই, তো ভীতু লোক যা হয় আর কি। তো ভীতু লোকে ও পেছন থেকে ফিরেও তাকা তাকায় না কি হচ্ছে ওদের, এই নিয়ে ও গাড়ি নিয়ে পেছন থেকে বেরিয়ে যায়। এবার পেছনে ওদের যে মানে গাড়িতে যে ওর জিনিসপত্রগুলো আছে সেটা কিন্তু আমার হাজব্যান্ড লক্ষ্য করে নাই। তো লক্ষ্য করে নাই তো মারা যখন ওদের মারপিটটা হয় চলাকালীন, তখন ওদিকে একটা টোটো সরি মোটর সাইকেল পেরোয়, মোটর সাইকেল যাচ্ছে, তো মোটর সাইকেল লোকটা পর্যন্ত দেখেছে ওদের হাতে হাতে মারামারি হচ্ছে। তো ওই লোকটাও দু কথা বলে যায় ওই লোকগুলোকে যে কেন মারামারি হচ্ছে রাস্তার মাঝে। তো আমার হাজব্যান্ড সেখানে ছিল, তো দেখে চলে গেল মোটর সাইকেল। তা মোটর সাইকেল চলে যাওয়ার পর তো আমার হাজব্যান্ডও ওইদিকে ঘুরে চলে যায়। ওই লোকটা যখনই বললো যে চলে যাওয়ার জন্য বাড়ি, ও আমরা ঘুরে ঘুরে চলে আসে। কিছুক্ষণের মধ্যেই ওই মোটর সাইকেলওয়ালা লোকটা আসে। আসার পর যে জায়গাটাতে মানে ওখানে দাঁড় করিয়েছিল সেই জায়গাটাতে কিন্তু আমার হাজব্যান্ড কিছুটা এগিয়ে যায়, আর ওই মেয়ে দুটো ছেলে মেয়েটা ছিল না ওখানে, ওই জায়গাটা ফাঁকা। তো ওই টোটো ওই গাড়িওয়ালা লোকটাই কিন্তু আবার আমার হাজব্যান্ডকে গিয়ে ধরে। ওখানে গিয়ে ধরলো, নিয়ে তা বললো কি যে কী আবার তুমি চলে যাচ্ছ? বলছে আমাকে চলে যেতে বললো, ভাড়া ফাড়া দিলো না, বললো পরে দেবো, তাই আমি চলে যাচ্ছি। নিয়ে পেছনে দিয়ে যে জামা প্যান্ট জিনিসপত্র আছে সেগুলো কিন্তু হাজব্যান্ড দেখে নাই। তো লোকটা বললো যে পেছনে জিনিসপত্র আছে, বলছে হ্যাঁ। তারপরে পেছনে হাজব্যান্ড ঘুরে দেখছে হ্যাঁ সত্যিই আছে। তখন লোকটাকে জিজ্ঞেস করছে যে কী করবো দাদা বলুন তো? বলছে তুমি মারো চলো, মারোর দিকে ফেসলা হবে। ওকে মারো নিয়ে যাওয়া হয়।
মারো নিয়ে যাওয়ার পর ওখানে অনেক লোক জড়ো হয়, অনেক কিছু কথাবার্তা হয়, সবাই ও যা ঘটনা ঘটেছে সব কিছু ও কথাবার্তা বলে। গ্রামের লোক তো অনেক ভালো মন্দ আছে, তারা সব বলেছে যে হ্যাঁ টোটোওয়ালা ও একদম নিঃসন্দেহে ডান্সে কথা বলেছে যে আমার কিছু, আমি কিছু করিনি, আমি ভাড়া এসেছি। এই ভেবে কিছু কিছু লোক আমাকে শুনলাম এখানে এসে যে হ্যাঁ ও সত্যি মিথ্যা কথা বলেনি, সত্যিই বলেছে। তা এই নিয়ে ওরা বিশ্বাস করেছে। বিশ্বাস করার পর ওকে ছেড়ে দেয়। ছেড়ে দেয় বলতে ওরা ওর সঙ্গেও আসে মেয়েটাকে খোঁজ করার জন্য জঙ্গলে। তা সেখানেও ওকে আধ ঘন্টা দাঁড় করে রাখা হয় জঙ্গলের মাঝখানে। দাঁড় করে রাখার পর ওখানে খোঁজাখুঁজি করে, কিন্তু কেউ কোথাও কোনো হদিস পায় নাই। তারপর গ্রামের লোকরা বলে কি যে না কোথাও পাচ্ছে না যখন, তো টোটোওয়ালাকে ছেড়ে দেওয়া হোক। এই নিয়ে টোটোওয়ালাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর ও বাড়ি চলে আসে। বাড়ি চলে আসার পর ও আমাকে এইসব কথাগুলো খুলে বলে। তারপর ঘটনাটা কি হয়েছে তো আপনারা সবই তো বিচারক বলতে পারবেন, পুলিশ থানা যা হবে। এই পর্যন্ত।
যে টোটো চালায় আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.